চেক দেওয়ার পর কুস্তভ কুন্ডু এখানে রিজাইন করে দিয়েছে, কুইনের কোনো যাওয়ার জায়গা নেই, so queen takes G six করতে সে বাধ্য হয়েছে। Hello everyone, stay with Nayem YouTube channel থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। আজকে আমি যে গেমটি দেখাবো, রুবেল হোসেন উনিশশো সাঁইত্রিশ রেটেড খেলোয়াড়, তিনি বাংলাদেশ প্রিমিয়ার লিগে স্পোর্টস বাংলার হয়ে খেলে তিনি আজকে হারিয়ে দিয়েছেন ভারতীয় খুবই স্ট্রং একজন খেলোয়াড়, রিসেন্টলি তিনি ইন্টারন্যাশনাল মাস্টার হয়েছেন কুস্তভ কুন্ডু, তার রেটিং হচ্ছে চব্বিশশো সাত, তাকে কিন্তু হারিয়ে দিয়েছেন, তাও আবার কালো গুটি নিয়ে। তো খুবই চমৎকার খেলেছেন, এমন না যে একটা ব্লান্ডার করে হারিয়েছেন, পুরো গেমটা সে দারুণ খেলে একদম ডমিনেট করে হারিয়ে দিয়েছে। এই টুর্নামেন্টের পর কিন্তু আমার মনে হচ্ছে যারা হচ্ছে বাংলাদেশের দুই হাজারের নিচে রেটিং, তারা কিন্তু খুবই ইমপ্রুভমেন্ট করেছে। লাইক অনেক টুর্নামেন্ট হচ্ছে বিলো টু থাউজেন্ড কারণে তাদের খেলার কোয়ালিটি কিন্তু প্রচুর বৃদ্ধি পেয়েছে। আমরা দেখি কিভাবে রুবেল হোসেন কুস্তভ কুন্ডুকে হারিয়ে দিল। So knight F three, knight F six, G three, D five, bishop G two, E six, castle, C five, D three, knight C six, knight B D two, bishop E seven, E four. এটা খুবই একটা common opening theoretical position. Castle, rook E one, rook E eight. তো রুক ই এইট চাল একটু অতটা ভালো হওয়ার কথা না, এখানে সাধারণত কুইন সি সেভেন খেলতে পারতো আর কি, এটা ভালো চাল। রুক ই এইটের খুব যে ভালো একটা আইডিয়া আছে বলে মনে হয় না। ওকে, রুক ই এইট খেলেছে, টেক্স করলে আবার এই রুকটা স্ট্রং হয়ে যাবে। ই ফাইভ করেছে, knight D seven, C four, knight F eight. তো আফটার নাইট এফ এইট এই পজিশনটা কমপ্লিটলি ইকুয়াল, এবং এই পজিশনগুলো হোয়াইট খেলে যে একটা ইকুয়ালিটি পজিশনে সে আস্তে আস্তে প্লে ক্রিয়েট করবে। আর কুস্তভ কুন্ডু কিন্তু এই টাইপের পজিশন তিনি লং টাইম খেলছেন এবং খুব ভালো খেলে থাকেন সাধারণত এই টাইপের position. Queen E two, knight B five, অনেকটা মনে হচ্ছে যে কিংস ইন্ডিয়ান অ্যাটাকের মধ্যে সিসিলিয়ান এগেনস্টে, so kind of same position মনে হচ্ছে। তো rook D one, queen C seven, H four খুবই কমন একটা আইডিয়া এখানে, এইচ ফাইভ এইচ সিক্স করা। তো এতক্ষণ যা খেলা হচ্ছে খুবই কমন এবং খুবই ন্যাচারাল, এক্সট্রাঅর্ডিনারি কেউ খেলেনি। তো বি সিক্স, বিশপটা বি সেভেন ডেভেলপ করা, H five, bishop B seven, তো এইচ সিক্স অ্যালাউ করেছে, তো এইচ সিক্স অ্যালাউ করেছে এবং এইচ সিক্সটা চাল দেওয়ার পর জিরো পয়েন্ট জিরো ওয়ান ব্ল্যাকের বেটার। সো খুবই সারপ্রাইজিং লেগেছে আমার কাছে এই পজিশন কমপ্লিটলি এটা equally. So rook D eight take and knight G six. আপনি খেলছেন, আপনার অপোনেন্টের রেটিং আপনার চেয়ে চারশোরও উপরে, সেভেন একটা পন রেখে খেলছেন, অবশ্যই এটা সাহসী একটা সিদ্ধান্ত। A three, knight C two, সুন্দর চাল, রুক এখানে এসেছে, জন take, pawn take and knight D four. Knight D four খুবই ভালো একটা চাল, বিশেষ করে আপনার এই পজিশন নাইট ডি ফোর কিন্তু পজিশনটা খুবই সিম্পল হয়ে যাচ্ছে, আর আমার অপোনেন্ট তো হায়ার, তো পজিশন সিম্পল হলে আমার সমস্যা নেই। Take, rook takes, bishop takes, queen takes and rook E one, rook D eight. তো আফটার রুক ডি এইট ব্ল্যাকের পজিশন খারাপ মনে হচ্ছে না আমার কাছে। প্র্যাকটিক্যালি আমার যদি বলে যে এই পজিশন থেকে আমি কি চুজ করবো, আমি অবশ্যই ব্ল্যাক চুজ করবো এই position. So knight F three, rook D three, knight H two, idea হচ্ছে নাইটটা জি ফোরে আসা। সো কুইন ডি সেভেন, এখানে খেলেছে নাইট জি ফোর, বাট এখানে একটা চাল ছিল সেটা হচ্ছে বিশপ এইচ সিক্স। এই পয়েন্টটা আমি যেহেতু বাঁচাচ্ছি, এই পয়েন্টটা আমি বাঁচিয়ে রাখি আর কি। আইডিয়া ছিল যে এই পয়েন্টটা যেহেতু খাচ্ছে না, আমি এই পয়েন্টটা বাঁচিয়ে রাখি। নাইট জি ফোর করেছে, কুইন ডি ফোর, সিম্পল আইডিয়া কুইন ডি ফোরের রুক টেক জি থ্রিটা টেক করা, বিশপ ই থ্রি করেছে, so queen E four, so F four, rook D seven back করেছে, সো নাইট এফ টু। আপনার এখানে যে কুইন জাস্ট সি ফোরটা টেক করতে পারতো, এটা ব্ল্যাকের একটু স্লাইট বেটার পজিশন হতো। রুক এখানে যদি আসতো দেন কুইন ডি ফাইভ, আমি মনে করি এটা ব্ল্যাকের যথেষ্ট ভালো পজিশন। বাট এখানে আবার বিশপ এইচ সিক্সটা ছিল, এটা একটু এই বিশপ এইচ সিক্স জি সেভেনে পন আছে, এটা প্রোটেক্ট করছে, পজিশনটা খেলা একটু রিক্সি মনে হচ্ছে, এর জন্য হয়তো বা টেক করেনি পন। তো এখানে রুক ব্যাক করেছে, knight F two, queen C six করেছে, queen H five, king takes G seven, king H two করেছে, রুকটাও গেমে আনা, কিংটাও কিং এই দিকে আসা, তো কিং এইচ এইট। তো কিং এইচ এইটের সিম্পল আইডিয়া, রুক এখানে যেহেতু এই ফাইলটা ওপেন হয়ে আছে, এখানে তো কোনো পন নেই, তো রুকটা জি এইটে আসা, রুক ই টু করেছে, ডেভেলপ করছে নিজের পিস। তো এখানে বলা যায় এই পজিশনটা খুবই ইকুয়াল পজিশন, হোয়াইটের স্লাইড বেটার থাকলেও থাকতে পারে, সেটা বলাও ডিফিকাল্ট। তো rook G eight, rook F one, তো এখানে নাইট জি ফোরটা করতে পারতো, বাট রুক এফ ওয়ান করেছে। রুক এফ ওয়ানের পর এখানে ব্ল্যাক খুবই চমৎকার একটা চাল দিয়েছে। কি সেই চাল? এখানে ব্ল্যাক খেলেছে নাইট এইচ ফোর, চমৎকার চাল। আইডিয়া হচ্ছে জাস্ট জি টুতে চেকমেট করা, সেই সাথে আপনি কিন্তু এটা কোনোভাবে টেক করতে পারেন না, কুইন দিয়ে টেক করতে পারেন না, বিশপ আছে, এবং পন দিয়ে টেক করলে সেম জি কুইন জি টুতে চেকমেট। সো নাইটটা খুবই স্ট্রং পয়েন্ট, নাইট এফ ফাইভে বসতে পারে, এখান থেকে নাইট এফ থ্রিতে বসতে পারে। এখানে নাইট জি ফোর করেছে হোয়াইট, তো নাইট এফ ফাইভ খুবই স্ট্রং পয়েন্ট, জি থ্রিতেও একটা তাক করে রেখেছে, ই থ্রি অ্যাটাক করেছে, আর এফ ফাইভ নাইট অলওয়েজ যেখানে এটা কমপ্লিটলি বেটার পজিশন হয়ে গিয়েছে ব্ল্যাকের।
তো এইখানে একটা মাত্র চাল আছে যেখানে
এক হোয়াইট চাইলে এখানে ব্ল্যাকের পজিশনটা ইকুয়াল বলা যায় না, মানে ব্ল্যাকেরই স্লাইড বেটার থাকে, বাট এই পজিশনটা অনলি মুভ আসে। Knight H six, okay knight H সিক্সের আইডিয়া হচ্ছে নাইট এক্সচেঞ্জ করা, আর এখানে হচ্ছে আপনার নাইট জি থ্রি খেতে পারে না, কারণ নাইট জি থ্রি খেলে নাইট এফ টু আছে, এরপর এটা জাস্ট সিম্পলি খেয়ে দিলেও হোয়াইটের কমপ্লিটলি উইনিং। তো এই নাইটটা যেহেতু এত স্ট্রং, তো এই নাইটটা এক্সচেঞ্জ করতে বলছে, বাট এখানে গেমে খেলেছে king H three. King H থ্রিটা খুবই বাজে চাল, আফটার কিং এইচ থ্রি ব্ল্যাকের পজিশন কমপ্লিটলি উইনিং। আপনি এই নাইটটা মুভ করতে পারেন না, নাইট কারণ জি থ্রিটা ধরা আছে, আর আপনার কুইনের কোনো চাল নাই। রুক জি সিক্স, চমৎকার চাল, সিম্পল আইডিয়া, জাস্ট কুইনটা ট্যাপ করে দেওয়া। কুইনের কিন্তু এখন কোনো যাওয়ার জায়গা নেই, নাইট জি সেভেন দিলে এই কুইনটা সম্পূর্ণ ট্র্যাপ হয়ে যাচ্ছে। সো এটা থেকে বাঁচবে কিভাবে? গেমে খেলেছে bishop C one, after bishop C ওয়ানের পর জাস্ট নাইট জি সেভেন করে কুইনটা টেক করেছে, বাট অল্টারনেটিভ কি মুভ ছিল যে মুভ থেকে এখানে হোয়াইট আসলে বাঁচতে পারে? এখানে ইঞ্জিন দেখাচ্ছে, এখানে খেলতে পারে king H two, but king H two খেললে queen just E four, so queen E four এখন কি চালবে? পজিশনটা কমপ্লিটলি মানে ঝামেলা হয়ে গেছে, কোনো চাল নাই, এই বিশপটা সরাতে পারে না। রুক দিয়ে এখানে খেয়ে এটা threat, rook takes G four করে নাইট থ্রেট, এটা বাঁচাবে কিভাবে? এখানে জাস্ট কমপ্লিটলি লুজিং পজিশন, চাল নাই কোনো। এই রুকটা দিয়ে যদি আপনি গার্ড দেন যে বিশপটা আপনি সরাবেন সেটাও হচ্ছে না, কারণ simply just queen F three, এখন জি থ্রিতে থ্রেট, জি ফোরে নাইট ধরা। হোয়াইটের সমস্যা হয়ে গেছে, পিস কোঅর্ডিনেশন খুবই বাজে, একটা পিসের সাথে একটা পিস কোনোভাবেই প্রোটেক্ট করতে পারছে না, একটা পিস প্রোটেক্ট করতে গেলে আরেকটা পিস সাথে কুইনেও ট্র্যাপ হয়ে আছে। তো এখানে কমপ্লিটলি লুজিং পজিশন। এখানে গেমে খেলেছে bishop C one after knight G seven, তো কুইনের কোনো যাওয়ার জায়গা নেই, তো কুইন টেক্স জি সিক্স করতে সে বাধ্য হয়েছে। Then F take G six, bishop D two, knight F five, bishop C three, rook D three, G থ্রিতে আবার অ্যাটাক করা করেছে, এইচ ফাইভ করেছে, এই নাইটটাকে আরেকবার অ্যাটাক করেছে, সো নাইট এফ টু করেছে, নাইট এফ টু আইডিয়ার এই রুকটাকে অ্যাটাক করেছে, then just queen F three. আর অসাধারণ আরেকটা চাল, কুইন এটা খেতে পারে না, এটা যেটা গেমে খেলেছে রুকটা খেয়েছে, খাওয়ার পর ডিরেক্টলি খায়নি, এখানে আবার কুইন জি ফোর চেক দিয়েছে। So after queen G four check দেওয়ার পর কিন্তু শুভায়ন কুন্ডু এখানে রিজাইন করে দিয়েছে। কেন শুভায়ন কুন্ডু রিজাইন করলো আমরা দেখি। এখানে যদি কিং এইচ টু খেলতো, just queen takes E two, তো এখন এই নাইটটা আবার চলে যাচ্ছে, রুকটা অলরেডি আমি খেয়ে ফেললাম, তো আবার একটা পিস চলে যাচ্ছে এবং কুইনের সাথে ফুল একটা কুইন ফ্রি বলা যায়। কমপ্লিটলি লুজিং পজিশন দেখে রিজাইন দিয়েছে। চমৎকার গেম, অসাধারণ গেম আসলে, এত হাই রেট একজন খেলোয়াড়কে পুরো গেম দাপটের সাথে খেলিয়ে হারিয়ে দিয়েছে। তো রুবেল হোসেনকে কংগ্রেচুলেশন, এই টুর্নামেন্টে তার দল কিন্তু অসাধারণ খেলছেন, বিশেষ করে প্রত্যেক দিন একের পর এক অঘটন ঘটিয়ে যাচ্ছেন। গতকাল সুব্রত বিশ্বাস হারিয়েছেন শিহাব সিংকে, এই টুর্নামেন্টের অন্যতম শিরোপা দাবিদার, তাদের সাথে ড্র করেছেন এবং আজকের খেলায় লিওনাইন চেস ক্লাব যে টুর্নামেন্টে দারুণ খেলছেন তাদের কিন্তু তারা হারিয়ে দিয়েছেন। এক নাম্বার বোর্ডে সুব্রত বিশ্বাস তিনি ফিদে মাস্টার আব্দুল মালেককে হারিয়েছেন, দুই নাম্বার বোর্ডে জিতেছেন লিওনাইন চেস ক্লাব এবং তিন নাম্বার বোর্ডে আবার এসে রুবেল তিনি কিন্তু হারিয়ে দিলেন কুস্তভ কুন্ডুকে। এবং চার নাম্বার বোর্ডে স্বর্ণাভ চৌধুরী অভিক সরকারের সাথে ড্র করে তাদের টিম আড়াইদের শক্তিশালী লিওনাইন চেস ক্লাবকে হারিয়ে দেয়। তো এই এই টুর্নামেন্টে স্পোর্টস বাংলা তারা তারা যে কোনো কিছু করতে পারে, তারা ফর্মের তুঙ্গে, সবাই সবার বেস্ট পারফরমেন্স করছে, যখন যার উইনিং দরকার তারা করছেন। টুর্নামেন্টে কিন্তু তাদের তুলনামূলক তাদের দল সুব্রত ছাড়া তেমন কোনো প্রতিষ্ঠিত খেলোয়াড় তাদের দলে নেই, বাট সবাই সম্মিলিত পারফরমেন্স, তাদের দল কিন্তু এখন পয়েন্ট টেবিলের দ্বিতীয় স্থানে রয়েছেন। চমৎকার একটা বিষয়। দেখা যাক পরবর্তীতে, এখন মাত্র ছয় রাউন্ড শেষ হয়েছে, লাস্ট তিন রাউন্ডটা খুবই টার্নিং এবং খুবই ইম্পর্টেন্ট। এই তিন রাউন্ডের উপর অনেক কিছু রেজাল্ট ডিপেন্ড করবে, তো আমরা দেখবো তিন রাউন্ড কি হয়। সর্বোপরি এই রুবেল হোসেনের এই গেমটা আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং স্পেসিফিক কোনো বিষয় নিয়ে চান আমি ভিডিও বানাই সেটা আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো সেই বিষয় নিয়ে ভিডিও বানানোর। আর প্রিমিয়ার ডিভিশন দাবা লীগের চমৎকার কোনো গেম হলেই সাথে সাথে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং স্টে উইথ নাইমের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ।